ভুয়া পুলিশ কিংবা র্যাব পরিচয়ে প্রতারণা ও চাঁদাবাজির তথ্য প্রায়শই গণমাধ্যমে খবর হতে দেখা যায়। তবে এবার সেনাবাহিনীর ভুয়া মেজর সেজে যশোরের শান্ত বিশ্বাস নিজেকে মুসলিম পরিচয় দিয়ে দুই সন্তানের জননী মুসলিম এক নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন ও আপত্তিকর ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলিং করে। অভিযোগ পেয়ে সিআইডি অভিযান চালায় শান্ত বিশ্বাসকে ধরতে। অবশেষে আটক হয়েছে যশোরের কেশবপুর উপজেলার শাহপাড়া গ্রামের শ্যামল বিশ্বাসের ছেলে শান্ত বিশ্বাস। মঙ্গলবার গাজীপুর চৌরাস্তা এলাকা থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে সিআইডি। সিআইডির বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ আজাদ রহমান সাংবাদিকদের জানান, বিবাহ বিচ্ছেদ হওয়ার পর দুই সন্তান নিয়ে বসবাস করছিলেন ওই নারী। ২০২১ সালে তার সাথে পরিচয় হয় শান্ত বিশ্বাসের। শান্ত নিজেকে একজন মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তা ও মুসলিম হিসেবে পরিচয় দেয়। শান্ত বিশ্বাস সুকৌশলে মুসলমান ওই নারীর বিশ্বাস অর্জন করে এবং তার সরলতার সুযোগ নিয়ে বিবাহ বন্ধনের মিথ্যা ডকুমেন্ট তৈরি করে তাতে স্বাক্ষর নিয়ে নেয়। এরপর স্বামী স্ত্রী পরিচয়ে শান্ত বিশ্বাস ওই নারীকে বিভিন্ন সময় ও একাধিক স্থানে নিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে। এ সময় শান্ত বিশ্বাস গোপনে তাদের ব্যক্তিগত ভিডিও ও ছবি ধারণ করে রাখত। শান্টু সেনা কর্মকর্তা ছাড়াও নিজেকে ঢাকা যশোর রুটের যশোর ট্রাভেলস নামক পরিবহন ও বিশ্বাস গার্মেন্টসের মালিক হিসেবে পরিচয় দেয় এবং প্রতিষ্ঠানের বিভিন্ন সমস্যার কথা বলে শামীমার কাছ থেকে নগদ অর্থ হাতিয়ে নেয়। একসময় শামীমা বুঝতে পারেন যে শান্ত বিশ্বাস আসলে সেনা কর্মকর্তা নয়, বরং তিনি একজন প্রতারক। এরপর শামীমা শান্ত বিশ্বাসের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেন। তবে শান্ত বিশ্বাস এখানেই থেমে না থেকে কিছুদিন পর শামীমার সাথে যোগাযোগ শুরু করে এবং সোশ্যাল মিডিয়ায় তার অশালীন ছবি ও ভিডিও প্রকাশের হুমকি দেয়। চলতি বছরের মে মাসে শান্ত বিশ্বাস শামীমা ও তার ছেলের মোবাইলে কিছু আপত্তিকর ছবি ও ভিডিও পাঠিয়ে ৫ লাখ টাকা দাবি করে। সেই সঙ্গে হুমকি দেয়, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা না পাঠানো হয় তবে এসব ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হবে। এই ঘটনার পর শামীমার ছেলে পরিবারের সাথে আলোচনা করে লালবাগ থানায় মামলা করেন। মামলাটির তদন্তভার সিআইডি গ্রহণ করার পর অভিযুক্ত শান্ত বিশ্বাসকে গাজীপুর থেকে গ্রেফতার করে সিআইডি। সিআইডি জানায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। Desk report, Metro TV.